আমাদের একটাই দাবি, ওসমান হাদি ভাইয়ের উপরে যারা গুলি করেছে নৃশংসভাবে তাকে হত্যাকাণ্ড চালাইছে, এটা জনসম্মুখে এনে খুনির বিচার করতে হবে। এর আগে আমরা অনেক বিচার চেয়েছি, অনেক বিচার দেখেছি, কিন্তু জনসম্মুখে কোনো বিচার আমরা এখনো অবধি পর্যন্ত দেখিনি। কিন্তু ওসমান হাদি জুলাইয়ের বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল, তার উপরে গুলি করা মানে প্রত্যেকটা জুলাইয়ের বলিষ্ঠ কণ্ঠস্বর এবং মানে উচ্চ স্বরে যারা ন্যায়ের পথে কথা বলে তাদের সকলকে গুলি করা হয়েছে। সেই গুলির মানে সুষ্ঠু সমাধান এবং বিচার যদি ইন্টারিয়াম গভর্নমেন্ট দিতে না পারে তাহলে তাদের ওই চেয়ার এখনই ছেড়ে দেওয়া উচিত এবং তারা জনসমক্ষে প্রকাশ্যে এসে জনগণের কাছে ক্ষমা চেয়ে তারা ক্ষমতা জনগণকে হস্তান্তর করে দিক।
আমরা এমন একজন মানুষ হারাইছি যার আসলে এখানে এই হারানোর কোনো আসলে কোনোই হয় না। যাই হোক, আমরা এখানে আজকে নামাজ পড়লাম এবং দোয়া করলাম আল্লাহ যেন তাকে শহীদি মৃত্যু এবং জান্নাতের উচ্চ মাকাম দান করেন, এবং এবং সে যে একটা লড়াই শুরু করে দিয়েছে এটা যেন আমরা সবাই শেষ করতে পারি, এটি সবাই আমার আমাদের সাথে থাকবেন। ছাত্র জনতা সবাই ঐক্যবদ্ধ আছে, আপনারাও থাকবেন ইনশাল্লাহ। এই বিজয় আমাদেরই হবে ইনশাল্লাহ।
আজকে বিক্ষোভ মিছিল করেছি হাদি হাদি হত্যার বিচারের জন্য। আপনারা জানেন হাদির হত্যাকারী খুব নিরাপদে ইন্ডিয়া চলে গিয়েছে। কিভাবে গেল, কারা নিয়ে গেল, এর সাথে যদি সরকারের কর্মকর্তা উপদেষ্টা জড়িত থাকে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং আরও যারা লাখো হাদি আছে, লক্ষ লক্ষ জুলাই যোদ্ধা আছে, তাদের জানমালের নিরাপত্তা সরকারকে দিতে হবে। এবং এখনও যে সকল ফ্যাসিস্ট এবং তাদের দোসররা মাঠে ঘুরে বেরিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতেই হবে। যে কোনোভাবে আগামী বাংলাদেশকে একটি নিরাপদ বাংলাদেশ করতে হবে। এই ব্যাপারে আমরা ছাত্র সমাজ বদ্ধপরিকর এবং মাঠে থাকবো বলে প্রতিজ্ঞা করেছি।
আয়োজন হচ্ছে যে আমরা এই হত্যাকাণ্ডের যে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং পাশাপাশি হচ্ছে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, বিশেষ করে এদেশের নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ ও তাদের যে ছাত্র সংগঠন, জঙ্গি সংগঠনগুলো রয়েছে, তাদেরকে খুব দ্রুত এই বিচারের আওতায় নিয়ে আসার জন্য মূলত আমাদের আজকের এই কার্যক্রম। আমরা দেখেছি যে আমাদের পাঁচই আগস্টের পরে প্রায় দুই বছরের কাছাকাছি সময় হয়ে যাচ্ছে, কিন্তু আমরা দৃশ্যমান কোনো সেই ফ্যাসিস্ট যারা ছিল তাদের দৃশ্যমান কোনো বিচার আমরা এখনো দেখিনি। আমরা মূলত সেই দৃশ্যমান বিচারের দাবি বার্তা এখান থেকে জানাচ্ছি এবং আমরা ইন্টারিম গভর্নমেন্টকে জানাতে চাই যে আপনি একেবারেই এই দীর্ঘ সময় ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমরা মনে করি যে আপনার এখন এই সময় এসেও, ঠিক আছে, যদি জনতার যে মনের ভাব বুঝে আপনি দেশ পরিচালনা না করেন তাহলে একেবারেই নিজের ব্যক্তি জীবনকে ব্যর্থতার সর্বোচ্চ চূড়ায় আপনি নিয়ে যাবেন। তাই আপনার প্রতি আমাদের আজকের এই সমাবেশ থেকে অনুরোধ জানাতে চাই, আমরা এই বার্তা দিতে চাই যে খুব দ্রুত সময়ের ভিতরে আমাদের ওসমান হাদি ভাইকে যারা গুলি করেছেন এবং যারাই হত্যা করেছেন তাদেরকে খুব দ্রুত সময়ের ভিতরে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
জানেন
জুলাই অক্টোবর যোদ্ধা ওসমান হাদি ভাইকে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করে, ভাই শাহাদাত বরণ করে।
আমরা কি ভারতের আধিপত্যবাদের কবর রচনা করতে চাই? আমরা কি আধিপত্যবাদের কবর রচনা করতে চাই?
সে আমাদের যারা হত্যা করেছে তারা ইতিমধ্যে ভারতে পলায়ন করেছে।
তাহলে স্লোগান হবে, আমরা সবাই হাদি হব, আধিপত্যের কবর দিব।
আমরা দেখেছি এই উপদেষ্টা পরিষদ ব্যর্থ। আমরা চাই উপদেষ্টা তার ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করুক এবং যারা নিরাপত্তা উপদেষ্টা দ্বয় আছে তাদেরকে পরিষ্কার করা হয় এবং ভারতের যে আধিপত্য, সেই আধিপত্যের কবর রচনা করতে আমরা একসাথে এসেছি।
এ আমরা সবাই হাদি হব, আধিপত্যের কবর দিব। আমরা সবাই হাদি হব, আধিপত্যের কবর দিব।
আমাদের হাদি ভাইয়ের উপরে সহিংসতা হয়েছে, সেটাই আজকে আমরা এখানে জুমার নামাজ পড়ার মাধ্যমে প্রকাশ করেছি।
আমরা সবাই হাদি হব, আধিপত্যের কবর দেব। আমরা সবাই হাদি হব,
এরপর আমার ভাইয়ের আত্মার মাগফিরাতের জন্য দোয়া আয়োজন করেছি।
বিপ্লবের গান শোনাবো।
তারপরে এখন আমরা বিক্ষোভ মিছিল নিয়ে আমাদের টাউন হলের দিকে যাব।
আমরা সবাই হাদি হব।